কিন্তু আমার মা, আমি জানি আমার মা গর্ভ দিছে দশ মাস দশ দিনে, মার লেগে যদি একটু কষ্ট যদি না করি আর কার লেগে করুম? কি বল লেগে করমু না আমার লগে আর কেউ আছে হ্যাঁ লেগে করুম? আমার চা হলো আমার মা আমার কাছে লাখ লাখ, আমার মা আমার বেহেস্তের চাবি। মাকে ভালোবাসুন নিজের মনের থেকে। এই যে সারাদিন পরিশ্রম করুম, সারাদিন কাম কাজ যে মার জন্য একটা ফল লাই যাবো, ওইটা হলো দিবস, ঘরের দিবস করবো, কিন্তু আমরা রাজনীতি দিবস করি না। মা ভিতরে আছে যা তার এখন কি কমো ভাই, আমরা ছেলেরা এমন পর্যায়ে হয়ে গেছি গা, বাধ্যমূলক মা নিজেরটা নিজেই জায়গা, কিন্তু এমনও ছেলেরা আছে কাম করে নিশা পানি খায়, তো মা কি করবো, নিজের নিজের পায়ে জুতা থাকে না পায়ে, বাধ্যমূলক মা চলে যায়, নিজের থাকার অথবা একটা মারও তো একটা থাকার স্থান আছে, মা কই যাইব? মা পাগল হলে ভাই ঘরে বাইন্দা রাখা যায়, কিন্তু বাপ পাগল হলে কিন্তু ঘরে বাইন্দা রাখা যায় না ভাই। আমার আমার মাই আমার আপন, আমার মাই আমার সব। দুনিয়া যে মা জন্ম দিছে দশ মাস দশ দিন যে মা দুধ খাওয়াইছে ভাই, চামড়া তো দূরের কথা ভাই, রূপা দিয়ে দিয়েও বানাইলো এই ঋণ শোধ হইব না ভাই। কথার কি বুঝছেন? আমার মা আমার কাছে গর্ব ভাই, আর কার মা কে লেগে কেউ করে, আমার মা আমার লাগে সারা জীবন। এই যে আজকে কার হ্যান্ডেল ধরছি, সন্ধ্যার পরে যাবো মার লেগে একটা ফল পাকড়া লিয়ে যাবো, মা মনের থেকে এটা দোয়া করে দেবো, ওই দোয়া আজীবন আখেরাত পর্যন্ত থাকবো ভাই। কথার কি ভাই বুঝছেন? ওই দিবস মুবস আমরা ওই দিবস মানি না আর পালনও করি না। নিজের মা নিজের ঘরের কাছে দিবস পালন করবো, মার হলে দুই ডাল ভাত খাই, এটাই আমার কাছে বহুত।
একদিনের ভালোবাসা দেখিয়ে আসলে কি মায়ের মন জয় করা যায়?
না ভাই, সারা জীবন মারে ভালো রাখতে হইব, সারা জীবন যে কদিন ছেলে বাচ্চা থাকবো, যদি ছেলে যদি দেখা থাকে মাকে, ওই ওই ছেলের কোনোদিন কোনো বিপদ আসবে না আজীবন। যে মারা যে দোয়াটা করবো ওই দোয়া কোনোদিন তার ছেলের থেকে মনের থেকে কোনোদিন উঠবে না, জীবনও না ভাই, এটা জীবনও না। পৃথিবীতে উল্টে যাবো যদি পৃথিবীতে এক ভাগ যদি মার কাছে আনা দেন, তবে ওই ঋণ শোধ হইব না ভাই, ওই ঋণ শোধ হইব না। কি লেগা ভাই, যে মা দশ মাস দশ দিন গর্ভের দেখে যে লালন করে বাইর করছে, চামড়া কাইট টাকা যদি আরো কিছু কাইটে যদি ঋণ শোধ করি তারপর জীবন হইব না ভাই। এক ফোঁটা দুধের দাবি যদি আপনি পারবেন ভাই আপনার মার দুধের দাবি পূরণ করতে, আপনিও পারবেন না ভাই, আমি তো দূরের কথা ভাই। আমি সোনার চামিচ যদি মার পায়ের সামনে হালাই দিই তারপর ঋণ শোধ হইব না ভাই। কিন্তু আমার মা আমার কাছে সারা জীবন বেহেস্তের চাবি আমার সাথেই আছে। কিন্তু আমার মার জন্য দুগা খাবার অন্তত ওই উড়াই দিতে পারছি, এটাই আমার কাছে বহুত কিছু। আমার মা মাছ গোছ চায় না, সাধারণ ছেলে যদি একটু কাম কাজ করে না দেয়, যদি দুগা ডাইল ভাত যদি মার আইন না যদি একসাথে বসে খাই, এটাই আমার কাছে দুনিয়ার অনেক কিছু ভাই। এই সমাধানটা কেউ দিতে পারবে না ভাই। মার জন্য আমরা ছেলেটা যা করি আমার মার জন্য ঘরে আমরা দিবস পালন করি।